নমস্কার বন্ধুরা, আজকে আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে should এবং should হ্যাভের ব্যবহার। Should, এটির বাংলা উচ্চারণ হচ্ছে উচিত। বাংলায় বলতে গেলে আমাদের হয় উচিত। তার মানে এখানে একটি উদাহরণ নেওয়া হয়েছে, তোমার এই কাজটি করা উচিত। তার মানে তোমার এই কাজটি করা উচিত, এটা আমরা কিভাবে করব না, you should do this work. Rules হচ্ছে প্রথমে Subject, অর্থাৎ এখানে Subject হচ্ছে ইউ, তারপরে Should বসবে, তারপর Should বসলো you should, তারপর মেন ভার্বের present form মানে হচ্ছে করা, মানে ডু মানে করা, এবং এই কাজটি this work, you should do this work. আবার এই বাক্যটিকেই যদি আমি বলি যে তোমার এই কাজটি করা উচিত ছিল, তখন সেক্ষেত্রে কিন্তু Should শুধু বসবে না, should should have হয়ে যাবে। যেমন বলছে you should have done this work, অর্থাৎ প্রথমে বসছে Subject, তারপরে বসছে should have, তারপর মেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এটা খেয়াল রাখতে হবে, যখনই should have হলো তখন কিন্তু মেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়ে গেল। যেমন এখানে হয়েছে do did done, ডান হয়েছে, তাহলে you should have done this work. এবার আমরা দ্বিতীয়টা শিখব, সেটা হচ্ছে Was to, were to এবং had to এর ব্যবহার। যেমন যদি বলে যে তোমার এই কাজটি করার কথা ছিল, বাংলায় যদি শেষে কথা ছিল কথাটি থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কি নিয়ে আসবো, Was to বা were to. যেমন you were to do this work, আমার দিল্লি যাওয়ার কথা ছিল, I was to go to Delhi. এরকমই যদি আমরা হ্যাড টুর কাজ শিখতে চাই, তাহলে সেটা আমাদের করতে হবে আমায় কলকাতা যেতে হয়েছিল, অর্থাৎ বাক্যের শেষে তে হয়েছিল থাকবে, তখন সেক্ষেত্রে হবে I had to go to Kolkata, আমায় কলকাতা যেতে হয়েছিল, I had to go to Kolkata. আমায় বাবার জন্য ওষুধগুলি কিনতে হয়েছিল, I had to buy medicines for my father. তো বন্ধুরা, আজকে আমরা খুব সুন্দর দুটো জিনিস শিখলাম। যদি ভালো থাক লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্টস করো এবং তোমরা নিজেরা বাক্য তৈরি করো এবং সেগুলো কমেন্ট বক্সে লিখে জানাও। আজকের জন্য এই পর্যন্ত, পরে আবার দেখা হবে। টাটা।